স্যার, আরজিকর কাণ্ডের এক বছর হতে না হতেই আবারও এক ডাক্তার পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের শিকার হতে হলো এই রাজ্যে। বলছি স্যার, আর কত জঘন্য কাজের সাক্ষী হবে এই বাংলার মানুষ?
আসলে আমাদের এখানে যিনি মুখ্যমন্ত্রী আছেন বা পুলিশ মন্ত্রী আছেন, এ ব্যাপারে যেসব অসংবেদনশীল এবং বিভ্রান্তিকর কথা বলেন, তাতে অপরাধীরা ভয় পাত থেকে অপরাধীরা সন্তুষ্ট হয়। যেমন ধরুন যে দুর্গাপুরের ঘটনার কথা বলছেন, কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, বিভিন্ন চ্যানেলও দেখিয়েছে যে 8টার 2-1 মিনিট আগে তারা খেতে বেরিয়েছিলেন এবং ঘণ্টাখানেক পরে তারা ফিরে এসেছেন। এখন আমাদের মুখ্যমন্ত্রী কোথায় থেকে 12:30 পেলেন এবং তারপর থেকে অন্য নেতারাও ওই 12টা 12:30 ধরে কথা বলে যাচ্ছেন, তো এটা তো সম্পূর্ণ অসত্য কথা এবং লোককে বিভ্রান্ত করার জন্য বলছেন, আসল ইস্যু থেকে দৃষ্টিতে অন্যান্য সরিয়ে নেওয়ার জন্যে বা পুলিশের ব্যর্থতা, তার নিজের দলের লোকদের যে অপরাধ প্রবণতা, এগুলো থেকে দৃষ্টি সরানোর জন্য এরকম অসত্য কথা বলছেন, বিভ্রান্তিকর। আরও আপত্তিজনক কথা আছে, আপনারা খেয়াল করে দেখুন, পার্ক স্ট্রিটে রেপের পর মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলে দিয়েছিলেন যে এটা সাজানো ঘটনা। তো মুখ্যমন্ত্রী যদি বলেন, যিনি পুলিশ মন্ত্রীও, পুলিশ কমিশনার কি করলেন? তিনিও সাংবাদিকদের বলে দিলেন এটা সাজানো ঘটনা। কিন্তু এটা যে সাজানো ঘটনা ছিল না সেটা তো পরে প্রমাণিত হলো, এবং যারা তদন্ত করে বের করলেন তাকে তো পুরস্কৃত করা হলো না, বরং তিরস্কার করা হলো, তাকে ওখান থেকে বদলিও করে দেওয়া হলো। তো এতে তো অপরাধীরা ভরসা পাবে, সাধারণ মানুষ যারা বিচার চাইতে আসেন তারা হতাশ হবেন। আর একটা কথা বলছি, হাঁসখালির কথা আপনাদের মনে আছে? দেখুন, একটা বছর 14-র নাবালিকা মেয়েকে গণধর্ষণ করে তখন মরেছিল কিনা ওকে জ্বালিয়ে দিল। পরিবারের লোকজন থানায় অভিযোগ করতে গেল, তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। পরে চাইল্ড লাইন হস্তক্ষেপ করার পর কেসটা নেওয়া হলো। কিন্তু সবথেকে আপত্তিজনক কী হলো, মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভা থেকে বললেন যে এটাকে রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার বলবেন, অ্যাফেয়ার তো ছিলই। তা আপনি চিন্তা করুন যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রীও, তিনি যদি এরকম কথা বলেন তাহলে পুলিশের লোকদের তদন্ত, তাদের ব্যবহার কীরকম হতে পারে?
স্যার, মুখ্যমন্ত্রীর তরফ থেকে আরও একটা বক্তব্য শোনা গেল, অত রাতে মেয়েটি বাইরে বেরিয়েছিল কেন? বলছি স্যার, মেয়েদের কি বাইরে বেরোনোর কোনো কি সময়সীমা নির্ধারণ করে দেবেন মুখ্যমন্ত্রী?
না, আমাদের সমাজে এখন মেয়েরা যেমন ডাক্তারি পড়ছেন, ইঞ্জিনিয়ারিং পড়ছে, বিমান বাহিনীতে পাইলট হচ্ছেন, সেনাবাহিনীতে কাজ করছেন, নৌসেনাতেও কাজ করছেন, তো তাদেরকে ঘরে বসে থাকলে তো চলবে না, এবং আমরা সমানাধিকার দিয়েছি, অতএব তাদেরকে কাজের দরকারে অন্য প্রয়োজনে বাইরে বেরোতে হবে। প্রশাসনকে ব্যবস্থা করতে হবে যে বাইরে বেরোনোর পরও যাতে তাদের সুরক্ষা নিশ্চিত হয়। আরে আমার পার্টির লোকেরা ধর্ষণ করবে, সেই জন্য মেয়েদেরকে আমি বাড়িতে আটকে রেখে দেবো, তো ওই ছেলেগুলোকে আপনি বাড়িতে আটকে রাখুন না, বলেন যে তোমরা বাড়ি থেকে বেরোতে পারবে না, তাহলেও তো হবে না।
আর স্যার, প্রত্যেকবারই দেখা যাচ্ছে যখনই কোনো ঘটনা ঘটছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নজর ঘোরানোর জন্য অন্য রাজ্যের কথা টেনে নিয়ে আসছেন। ঠিক এই প্রসঙ্গেও ওনাকে শুনতে পাওয়া গেল যে উনি বলছেন মণিপুর, বিহার বা অন্য অন্য রাজ্যের কথাগুলো তিনি টেনে নিয়ে আসছেন। বলছি, একজন মুখ্যমন্ত্রী থেকে কি এরূপ আশা করা যায়?
দেখুন, অন্য রাজ্যে যেখানে অন্য দল ক্ষমতায় আছে সেখানে যেরকম ঘটনা ঘটছে না আমি বলবো না, এমনকি এখানেও তাদের আগে যারা ক্ষমতায় ছিলেন বা তারা যখন চলে যাবেন পরে যারা আসবেন তাদের আমলেও এরকম ঘটনা ঘটবে না আমি বলবো না, কিন্তু সেই উদাহরণ দিয়ে তো এই ঘটনাটাকে জাস্টিফাই করা যায় না। এটা গণধর্ষণ গণধর্ষণই, এবং গণধর্ষণের সাজা এখন আমাদের যে বিএনএস একটা আছে তাতে মৃত্যুদণ্ড পর্যন্ত, তো সেইটাকে তো খুব সিরিয়াসলি দেখতে হবে এবং পুলিশরা যাতে ভালোভাবে তদন্ত করে। অনেকে বলছেন যে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। দেখুন, আজকে আমি গণমাধ্যমে আর একটা জিনিস দেখছিলাম, খুব সম্ভবত কুচবিহারে একজন শাসক দলের প্রধানের ছেলে খুন হয়েছিলেন। তা আজকে 2 মাস 2.5 মাস পরে শাসক দলের সেই মহিলা প্রধান বলছেন যে মূল আসামিদেরকে ধরা হয়নি, ধরা হয়েছে কয়েকজনকে, কিন্তু মূল আসামিকে ধরা হয়নি। তো এ কেসেও যাদেরকে ধরা হয়েছে তারা মূল আসামি কিনা সেটা তো আমরা এখনও জানি না। যদি মূল আসামিদেরকে বাঁচানোর জন্য ওই জায়গা থেকে কয়েকটা ধরে নিয়ে এসে দেখানো হয় যে আমরা অ্যারেস্ট করেছি, সেটা তো ভালোভাবে তদন্ত হলে এটা বলা যাবে না।
স্যার, আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে শোনা গেল যে নির্যাতিতার সঙ্গে যারা অত্যাচার করেছে তাদের মধ্যে কেউ একজন তৃণমূলের ক্যাডারেরই লোক। বলছি স্যার, তবে কি শাসকই শোষক?
না, যারা অপরাধ করছে তারা তো সবসময় শাসক দলে থাকতে চাইবেন, কারণ তাহলে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না। অতএব তৃণমূলের দলের সমর্থক হওয়া বা এমনকি নেতা হওয়া খুব অস্বাভাবিক না, কিন্তু যেটা অস্বাভাবিক সেটা হচ্ছে যে পুলিশের লোকেরা যথাযথ তদন্ত করে তাদের সাজার ব্যবস্থা করছেন না। সেটা
মুখ্যমন্ত্রীকে তো প্রত্যেকবারে বলতে শোনা যায় যে পুলিশ তদন্ত করছে বা পুলিশ নিজের হাতে তুলে নিয়েছে ব্যাপারটা, প্রশাসন দেখছে ব্যাপারটা। বলছি স্যার, আমরা দেখেছি অভয়ার এক বছর হয়ে গেল, এখনও তার মা বাবা রাস্তায়, এবং স্যার মনোজিতের যে সেরকমভাবে কোনো কিছু খবর পাওয়া যাচ্ছে না, আর যে ল কলেজে যেটি ঘটলো, বলছি স্যার এক্ষেত্রেও কি কোনো সুবিচার পাওয়া যাবে?
দেখুন, আমার কথা তো জিজ্ঞেস করছেন আপনি, কিন্তু মেয়েটির বাবা কি বলেছেন? দেখুন, তিনি বলছেন যে তার মেয়ের বিরুদ্ধে যে অপরাধ তার সুবিচারের জন্য পুলিশ যথেষ্ট করছে না এবং তাদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তাতে তারা মোটেও সন্তুষ্ট নয় এবং তার জন্য মেয়েকে নিয়ে তারা ওড়িশাতে চলে গিয়েছেন। তো এইটা তো খেয়াল রাখতে হবে যে যখন একটি বাবা তার মেয়েকে যখন ডাক্তারি পড়তে পাঠিয়েছেন তখন তার বিরুদ্ধে যদি এরকম কোনো অপরাধ হয় তাহলে তাদের মানসিক অবস্থা তো স্বাভাবিকভাবেই খুবই খারাপ থাকবে। তো তখন আমাদের এখানকার পুলিশের লোকদের বা প্রশাসনের অন্য লোকদের এবং শাসক দলের লোকদের সহানুভূতিশীল, সংবেদনশীল আচরণ করতে হবে এবং শুধু তারা নিরপেক্ষভাবে কাজ করছেন এটা যথেষ্ট নয়, তার মা বাবাকে বোঝাতে হবে যে তারা নিরপেক্ষভাবে দ্রুততার সঙ্গে তদন্তটা করছেন এবং তারা ন্যায় দেওয়ার জন্যে যথেষ্ট পরিমাণে কাজ করছেন, এটা বোঝাতে হবে।
স্যার একদম আমার শেষ প্রশ্ন, বাংলা নিজের মেয়েকেই চাই, এই ঘটনার সাক্ষী হবে বলেই কি মানুষজন বলেছিল এই কথাটি, যে বাংলা নিজের মেয়েকে চায়?
না, সেখানে দেখুন তারা বলেছিলেন একজন নির্দিষ্ট মেয়েকে তাকে চাই, কিন্তু এই যে আরজি করে যে মেয়েটি মানে স্নাতকোত্তর ডাক্তারিতে করতে এসে খুন হলেন, তিনিও তো বাংলার মেয়ে। হাঁসখালিতে যে মেয়েটি খুন হয়েছিল তিনি তো বাংলার মেয়ে। এই যে পার্ক স্ট্রিটে যে মেয়েটি রেপড হয়েছিল তিনিও তো বাংলার মেয়ে। তো এইসব বাংলার মেয়েদেরকে বাংলা চাইছে না, এইসব অপরাধীরা তাদের উপর অত্যাচার করছে। আর যে বাংলার মেয়েকে বাংলা চায় সে মেয়ে অসংবেদনশীল, বিভ্রান্তিকর, আপত্তিজনক কথাবার্তা বলছে।